নবীগঞ্জে ফেসবুকে লেখালেখি নিয়ে দুই গ্রামের সংঘর্ষের ঘটনায় আহত একজনের মৃত্যু। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার ফেসবুকে লেখালেখি নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনায় ফারুক তালুকদার নামে এক ব্যক্তি প্রাণ হারিয়েছেন। স্থানীয় হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য সিলেটে M A G Osmani medical college হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহত ওই ব্যক্তি তিমিরপুর গ্রামের আওয়াল তালুকদারের ছেলে। পেশায় তিনি অ্যাম্বুলেন্স চালক ছিলেন। নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ কামরুজ্জামান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মারা যাওয়ার ব্যক্তির লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানোর প্রক্রিয়া চলছে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, ফেসবুকে একে অপরের বিরুদ্ধে লেখালেখি নিয়ে স্থানীয় গণমাধ্যম কর্মী আশায়েদ আলীকে চার জুলাই নবীগঞ্জ উপজেলার আনমুন এলাকায় অপর গণমাধ্যম কর্মী সেলিম তালুকদার ও তার লোকজন মারধর করেন বলে অভিযোগ। এ সময় আনমুন গ্রামের লোকজন হামলাকারীদের মধ্য থেকে দুই তরুণকে আটক করে পুলিশে দেন। পুলিশে দেয়া এ দুই তরুণের বাড়ি উপজেলার তিমিরপুর গ্রামে। এতে তিমিরপুর গ্রামের লোকজন উত্তেজিত হয়ে ওঠেন তাদের লোকজনকে আনমুন গ্রামের লোকজন ধরে পুলিশে দেওয়ায়। এ নিয়ে তিন দিন আগে ওই দুই গ্রামের লোকজনের মারামারি করেন। স্থানীয় বাসিন্দারা জানান, এ মারামারি সূত্র ধরে সোমবার দুপুরে ঘোষণা দিয়ে আনমুন ও তিমিরপুর গ্রামের লোকজন লাঠি সোঁটা নিয়ে জড়ো হতে থাকেন নিজ নিজ এলাকায়। এক পর্যায়ে বিকেলে উপজেলার সদরে ওই দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে।